আপনাদের মধ্যে শুভবুদ্ধির উদয় হওয়া দরকার কেন এই ধরনের প্রস্তাব আপনাদের মিটিং আসবে কেন এই ধরনের বক্তব্য আপনাদের মিটিং আসবে কেন এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ আপনাদের মধ্যে আসবে আপনারা কারা কোন বডি ল্যাঙ্গুয়েজে বক্তব্য দিয়েছেন আমরা লক্ষ্য করেছি আমরা তা চাই না বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে এখন আমরা চাই এখন আমরা আহ্বান জানাই আমাদের যৈক্য সেক্য ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্য আমাদের সেক্য হাসিনার বিচারের বিরুদ্ধে ঐক্য হাসিনের বিচার চাওয়ার ঐক্য আপনাদের সে ঐক্য আমরা চাই হাসিনার সঙ্গে যারা সঙ্গ পাঙ্গ হয়ে এই দেশের ক্ষতি করেছিল ভূমিকা থেকে যে কর্তৃত্ববাদী শাসন করেছিল যে দুঃশাসন তৈরি করেছিল যে অন্যায় করেছিল যে অত্যাচার করেছিল যে লুণ্ঠন করেছিল আজকে সে ঐক্যই হওয়া দরকার তাদের পোস্টার ব্যানারগুলো আপনারা লক্ষ্য করবেন তাদের বক্তব্যগুলো আপনারা লক্ষ্য করবেন কেন কি কারণে আজকে নতুন করে আবার সেই ইউরোপীর পথে আপনাদেরকে মিটিং করতে হয় যেদিন আমরা জেনেছিলাম এই আন্দোলন সংগ্রামের মধ্যে এই আন্দোলন সংগ্রামের মাঝে আপনারা সেদিন আমাদের ছাত্রদলকে আহ্বান করেছেন মাঠে আপনারা জাতীয় যতগুলা রাজনৈতিক দল আছে তাদের কাছে আহ্বান করেছেন মাঠে নেমে আসার জন্য আমাদের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন আমাদের মারপত্র চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আপনার এসকাইপি মিটিং করেছেন তবে আজকে কেন নতুন করে আবার সেই ইউরোপীর প্রশ্ন আসে অত্যন্ত দুঃখের বিষয় কাকে আজকে ইউরোপীর নামে এই দেশে ওই ষড়যন্ত্রকারী যারা অর্থ পাচার করেছিল যারা ফ্যাসিস্ট কায়দায় কর্তৃত্ববাদী শাসন করেছিল যারা গুম করেছিল যারা খুন করেছিল যারা ষড়যন্ত্র এখনো দেশের বিরুদ্ধে করে যাচ্ছে তাদের জন্য কি কোনো সহায়ক নয় তাই আমি মনে করি আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া দরকার জাতীয়বাদী ছাত্র দল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠন যেই ছাত্র সংগঠনের ঐতিহ্য এবং গৌরবের সঙ্গে আমরা সবাই জড়িত আমাদের কমিটমেন্ট জড়িত আমাদের রাজনীতি জড়িত আজকে দেশের ছাত্র সামনে আপনারা যখন ইউনিটির কথা বলেন তখন স্বাভাবিক কারণে আমরা বড় কষ্ট পাই কারণ এই নিতে চায় ইউনিটির নতুন করে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করতে চায় তাই আমি আপনাদের কাছে উদার্ত আহ্বান জানাবো আপনারা নতুন ভাবে চিন্তা করুন সবার আগে হাসিনার বিচার আমরা চাই সবার আগে আমরা হাসিনার যে সঙ্গ তাদের বিচার চাই তাদের বিচার না করে আজকে বিভিন্ন ভাবে আজকে ষড়যন্ত্রকারীদেরকে সুযোগ তৈরি করে দেওয়া আমি মনে করছি এটা আমাদের মধ্যে যে একটি ঐক্য তৈরি হয়েছিল জাতীয় যে ঐক্যমত তৈরি হয়েছিল সেই ঐক্যমতের একটা বাধা এবং বিপত্তি হতে পারে তাই উদাত্ত আহ্বান জানাই আপনাদের শুভ বুদ্ধির হওয়ার হওয়ার মধ্য দিয়ে জাতিকে ঐক্য নিয়ে আসার জন্য যা যা করণীয় তাই তাই করা উচিত এবং সেখানে যদি আমাদের সহযোগিতা আরো বেশি প্রয়োজন হয় আমরা এক পেয়ে দাঁড়ানো রয়েছি কারণ আমরা চাই আগামী দিনে এই জাতি মানি বাংলাদেশের ভবিষ্যৎ এই জাতি মানি বাংলাদেশের ঐক্য এই জাতি মানি গণতন্ত্রের ভিত যে গণতন্ত্রের বীজ শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে সংস্কার থাকবে গণতন্ত্রের বীজ শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে একটি সঠিক নির্বাচন করার মধ্য দিয়ে গণ জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই আশাবাদ আজকে আমরা এখান থেকে করতে পারি তাই আজকে আমাদের জোরালো দাবি এখনো আমাদের সকল মামলা প্রত্যাহার হয় নাই অবিলম্বে আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে শেখ হাসিনার বিচার করতে হবে শেখ হাসিনার সাঙ্গ পাঙ্গদের বিচার করতে হবে যারা গুম হয়েছে গত পনেরো ষোলো সতেরো বছর যারা খুন হয়েছে তাদের পরিবারকে আর্থিক অনুদান দিতে হবে যারা আহত হয়েছে যারা দৃষ্টি হারিয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দিতে হবে আমরা এই দাবিগুলোকে প্রাধান্য দিচ্ছি সুতরাং এই দাবিগুলোকে সামনে রেখেই জাতীয় কমতের ভিত্তিতে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক অধ্যায় তৈরি হবে আশাবাদ ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কোলাহ বাংলাদেশ জিন্দাবাদ জাতিদাবাদী ছাত্র দল জিন্দাবাদ শহীদ হোক দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ